যে বড় মনের মানুষ, আপনার সঙ্গে একটু খেলাধুলা করলেই আপনি সবাইকে সবকিছু কিনে দেন, সবকিছু গিফট করেন।
তুমি তো হ্যাঁ।
আমার হাজবেন্ডের সাথে যে পরিমাণ খেলাধুলা না হয়েছে তার চাইতে মনে হয় 3 গুণ বেশি আপনার সঙ্গে খেলাধুলা শুরু হয়েছে আমার করতে।
করছো।
বসুন্ধরা সুন্দর একটা ফ্ল্যাট দেখছি, আমার ফ্ল্যাটটা অনেক পছন্দ হয়েছে।
ফ্ল্যাট কিনবা?
হ্যাঁ, আমার কাছে কিছু টাকা আছে, আর বাদ বাকি টাকা আপনি আমাকে দিবেন, দিয়ে ফ্ল্যাটটা আমাকে কিনে দেবেন। হ্যালো স্যার, আপনি বাসায় চলে গেছেন?
হ্যাঁ রোজিনা, বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ, আপনার সঙ্গে তো আপনার আমার অনেক সুসম্পর্ক আছে না?
হ্যাঁ, সুসম্পর্ক।
সুসম্পর্ক, আপনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক জায়গায় আমরা খেলাধুলা করলাম, কক্সবাজারে নিয়ে গেলেন, হোটেলে নিয়ে গেলেন, তারপরে চেম্বারে অনেক কিছু খেলাধুলা হলো অনেক রকম।
হুম।
আপনি আমাকে অনেক ভালোবাসেন না?
বাসি তো।
আমার হাজবেন্ডের সাথে যে পরিমাণ খেলাধুলা না হয়েছে তার চাইতে মনে হয় 3 গুণ বেশি আপনার সঙ্গে খেলাধুলা শুরু হয়েছে আমার করতে।
করছো। তখন কি বলবা, বলতে চাচ্ছ বলো তো।
না, আপনার সব প্রয়োজনে তো আমি সবসময় পাশে থাকছি, আমার কিছু প্রয়োজন আছে।
বুঝতে পারছি তোমার কিছু প্রয়োজন আছে, কি প্রয়োজন আছে সেটা বলো।
হুম, প্রয়োজন আছে, প্রয়োজনটা হচ্ছে বসুন্ধরা সুন্দর একটা ফ্ল্যাট দেখছি, আমার ফ্ল্যাটটা অনেক পছন্দ হয়েছে।
ফ্ল্যাট কিনবা?
হ্যাঁ, আমার কাছে কিছু টাকা আছে, আর বাদ বাকি টাকা আপনি আমাকে দিবেন, দিয়ে ফ্ল্যাটটা আমাকে কিনে দেবেন। কারণ আপনি তো অনেক বড় মনের মানুষ, আপনার কাছে অনেক টাকা পয়সা, কোনো কিছুর অভাব নেই, অনেক টাকার মালিক আপনি।
হুম। হুম। তোমার হাজবেন্ডের সাথে যতদিন খেলা করছো তার থেকে বেশি আমার সাথে করছো।
হ্যাঁ, তাই তো করছি। কেন, আপনি খেলাধুলায় মজা পাইছেন না?
মজা পেয়েছি তো।
হ্যাঁ, দেখেন আমরা কক্সবাজার কতদিন ঘুরে আসলাম, লং টাইম, তারপরে হোটেলে তো প্রতিনিয়তই যাই, আপনি যখন আমাকে ডাকেন তখনই তো যাই, আমি তো না করতে পারি না আপনার মুখের ওপরে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তারপরে চেম্বারে সুযোগ পাইলে তো আর মিস নাই।
হুম হুম।
তাই আপনার প্রয়োজনে আমি সবকিছু করছি, আমার চাওয়া পাওয়াটা একটু পূরণ করবেন না?
ঠিক আছে রোজিনা, বুঝতে পেরেছি। বসুন্ধরাতে তুমি ফ্ল্যাট কিনতে যাচ্ছ।
হ্যাঁ, অনেকে ওই জায়গায় বড় বড় স্যারেরা থাকে, কিন্তু ওই সাইডে আমার একটা ফ্ল্যাট অনেক পছন্দ হয়েছে। আমার কাছে কিছু টাকা আছে, আর আপনি আমাকে কিছু টাকা দিবেন, দিয়ে ফ্ল্যাটটা আমাকে কিনে দিবেন।
ওইখানে ফ্ল্যাটের দাম তো প্রায় 1.5 কোটি টাকার মতো।
1.5 কোটি টাকা কোথাও কোনো টাকাই তো হলো না, আপনার কাছে ওই টাকা কোনো বিষয় না, হাতের ময়লা আপনার।
হুম।
হুম।
ঠিক না স্যার?
ঠিক আছে, তোমার ফ্ল্যাট আমি কিনে দেওয়ার ব্যবস্থা করতেছি। হ্যাঁ
কিনে দেওয়ার ব্যবস্থা করতেছেন?
হ্যাঁ।
কতদিন লাগবে? আমার কাছে কিছু টাকা আছে তো, আপনার সব টাকা লাগবে না।
হুম। ঠিক আছে, ঠিক আছে রোজিনা, তুমি চিন্তা করো না, সব কনফার্ম করো, তারপরে কত টাকা লাগবে তুমি আমাকে জানাও, আমি তোমাকে টাকা ট্রান্সফার করে দেবো।
হুম।
আর
চলেন না আপনি আমার সাথে একদিন যাই, ফ্ল্যাটটা আপনিও দেখে আসবেন।
হুম, তোমার সাথে তো প্রায় অনেকদিন ধরে খেলা হচ্ছে না।
ওই কিছুদিন হলো আপনি আমার সঙ্গে চেম্বারে খেলা করলেন।
হুম, করছি তো। এই শর্ট টাইমে খেলা করা কি মজা লাগে নাকি?
বয়স তো কম হয়েছে না আপনার, এত খেলার নেশা কেন স্যার?
হুম। আচ্ছা, তুমি কাজ করতে পারবো একটা?
আমি আপনার জন্য সবকিছু করতে পারি। আপনার কথা না শুনে কি আমার আর কুল কিনারা আছে বলেন? আপনার প্রয়োজনে তো আমি।
হুম। ওই যে সামিয়া, সামিয়া আছে না?
হ্যাঁ, আমি আমাদের কলিগ, আমাদের সঙ্গে তো ডিউটি করে।
হুম। সামিয়াকে তো আমার অনেক পছন্দ। ওকে তো আমি অনেকদিন ট্রাই করছি, ওকে বলছি, অনেক কিছুর কথা বলছি, বলছি যে তুমি যা চাও তাই পাবা। সামিয়া তো রাজি হয় না।
স্যার আপনার চোখের নজর কেন? আপনি কি ভালো হইবেন না কখনো?
কেন, এখানে ভালো হওয়ার কি দেখলা?
হ্যাঁ, বয়স তো আপনার কম হয় না, এখন একটু ভালো হয়ে যান, ভালো পথে চলাফেরা করেন। আমি তো আছি আপনার জন্য, আবার অন্যকে পছন্দ করেন কেন? আমি তো খেলাধুলা আপনার সঙ্গে সবসময় করি, যখন যেখানে প্রয়োজন সেখানে তো আমি আপনার পাশে আছি।
এক জিনিস কি আর সবসময় খাইতে ইচ্ছে করে নাকি? নতুন নতুন।
স্যার এগুলো এমন একটা জিনিস, আমার কাছে যা আছে সামিয়ার কাছেও তাই আছে।
হ্যাঁ।
আমি তো আপনার জন্য যথেষ্ট পরিমাণ খেলাধুলা করছি, আপনি চাইলে আমি আরো করব, কিন্তু আপনি সামিয়াকে আবার পছন্দ করছেন কেন?
হুম, তুমি তো জানোই যে আমার যাকে পছন্দ হয় তাকে তো আমার লাগে, জানো না?
হ্যাঁ, আপনার টার্গেটে যে থাকে আপনি তো তাকে ক্লোজ করে কিভাবে ক্লোজ করেন আমি জানি না স্যার। যাই হোক, আপনি একটু ভালো হয়ে যান স্যার।
হুম,
আর কতদিন এগুলো করবেন?
কেন, রুজিনা, তুমিও তো ভালো হও নাই।
আমি চাই ভালো হয়ে যাব, আমার স্যারের কাছ থেকে আমি অনেক দূরে চলে যাব, কিন্তু আমি তো যাওয়ার মতো কোনো অপশন খুঁজে পাই না।
হুম। তুমি যদি তুমি যদি আমার থেকে দূরে চলে যাও তাহলে আমার কি পার্টনার লাগবে না?
এই জন্য তো আমি চাই আমার স্যার আমার সাথে খেলাধুলা করছে, আমি স্যারের যতদিন এখানে চাকরি করি ততদিন আপনার মন জোগায় চলবো, কিন্তু আমি ছাড়া অন্য কাউকে আবার আপনি চয়েস করছেন। একটু ভালো হয়ে যান, আর কবে ভালো হবেন, সময় তো শেষ।
হুম, ঠিক আছে, সমস্যা নেই, তোমার ফ্ল্যাট আমি কিনে দেবো, কিন্তু তুমি কাজ করবা, সামিয়াকে ম্যানেজ করো।
স্যার আমি বললাম আপনি সামিয়াকে আবার কেন চাচ্ছেন? আমি আপনার জন্য সবকিছু করব। আপনি যদি আমাকে লং টাইম আবার কোথাও যেতে বলেন আমি সেখানে যাব, কারণ আমার হাজবেন্ডের চাইতে আমি আপনার সঙ্গে বেশি খেলাধুলা করছি। আর আপনাকে অনেক ভালো লাগছে, আপনার সব সময় সব কথা আমি রাখি, রাখার চেষ্টা করি, আরো করব, কিন্তু সামিয়াকে আপনি এরকম সমস্ত কাজে আপনি ইয়া করেন না,
হুম হুম।
বুঝছেন স্যার?
আর সমস্যা নেই তো, সামিয়ার সাথে যদি আমার সম্পর্ক ভালো হয় তাহলে কি তোমার সাথে কি আমার সম্পর্ক শেষ হয়ে যাবে নাকি? তোমার সাথেও সম্পর্ক ঠিক থাকবে, ওর সাথেও ঠিক থাকবে।
না, সম্পর্ক আপনি ঠিক রাখতে পারেন, আপনি যে স্যার আপনার একজন দুইজন কোনো ব্যাপারে না, আপনি কিভাবে কথার মায়ায় ফেলায় আপনি সবাইকে ক্লোজ করেন, কি যে আছে আপনার ভিতরে এটা আপনি নিজেই জানেন, আমিও জানি না।
হুম।
আপনার সঙ্গে এত খেলাধুলা করি লং টাইম, তবু আপনার মন বুঝতে পারি না আমি।
কিন্তু সামিয়া মেয়েটাকে তো আমি কয়েকদিন বলছি, সে তো রাজি হয় না।
আপনি কি ওর সঙ্গে সরাসরি কথা বলছেন না ফোন দিয়ে কথা বলছেন?
ওর সাথে ফোনে কথা বলছি।
আপনি একদিনকে চেম্বারে ডাকেন, কোনো একটা কাজের সমস্যার কথা বলে ওকে ডাকেন, ডাকে ক্লোজ করে নিয়ে কথা বলেন।
হ্যাঁ।
ফোনে আর মানুষের কতটুকু বলা যায় দূর থেকে, সরাসরি কথা বলাটাই মনে হয় ভালো হবে।
না
যদি সামিয়াকে আপনি পছন্দ করেন চেম্বারে ডাকেন।
না, ওই চেম্বারে ডাকলে তো আর হবে না, ধরো তো এর তো জবের জায়গা না এখানে। আমরা তো যেহেতু পুলিশে জব করি, ঊর্ধ্বতন কর্মকর্তা, আমরা বড় বড় অফিসার, এখানে
হ্যাঁ হ্যাঁ,
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ
যদি করা ঠিক হবে না।
আপনি ফার্স্ট টাইমে সিন্ডিকেট কেন করবেন?
টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
আপনি আমাকে কিভাবে ক্লোজ করে নিছেন, আপনার মায়ার বাঁধনে বেঁধে নিছেন? প্রথমত আপনি তো কত, হ্যাঁ
হুম, তুমি তো হ্যাঁ, তুমি তো হচ্ছ যে একজন ইয়া কি জানি কয়, তোমার তো অনেক চাহিদা, সেই জন্যই তুমি রাজি হয়েছো।
তাই।
হ্যাঁ, তোমাকে তো টাকা পয়সা কম দেই নাই আমি।
হুম।
বসুন্ধরা থেকে শপিং করে দিয়েছি,
চাহিদাটা যাই, হ্যাঁ।
আইফোন কিনে দিয়েছি, যখন যা চাইছো তাই দিয়েছি, দিই নাই?
স্যার, আপনি যে টাকার মানুষ, যে বড় মনের মানুষ, আপনার সঙ্গে একটু খেলাধুলা করলেই আপনি সবাইকে সবকিছু কিনে দেন, সবকিছু গিফট করেন।
তুমি তো হ্যাঁ। হুম, সেই জন্যই তো। কিন্তু ওকে তো আমি অনেক কিছু বলছি যে সামিয়া তোমাকে আমি এগুলো দেবো ওইগুলো দেবো, তারপরও সে রাজি হয় না। কেমন মেয়ে দেখো, স্যারের কথা রাখে না।
হয়তো ওর কোনো কিছু নাই, তাই আর আসছে নতুন, আরো কিছুদিন যেতে দেন না, তারপর দেখবেন ও আপনার আনুগত হয়ে গেছে, আপনার মায়ায় পড়ে গেছে, দেখবেন আরো কিছুদিন যেতে দেন।
এখন তোমার কাজ হলো ওটা যে রোজই তুমি সামিয়াকে ম্যানেজ করো, আমি তোমাকে ফ্ল্যাট গিফট করব, তুমি আমাকে সামিয়াকে গিফট করবা।
আর তার মানে সামিয়াকে আপনার লাগবেই লাগবে।
হুম, কেন তুমি পারবা না?
আমাকে ভুলে যাবেন? সামিয়াকে পেয়ে তো তখন আমাকে ঠিকই ভুলে যাবেন।
তোমাকে কেন বলবো, তোমাকে কি ভুলে যায়?
আচ্ছা, আমি সামিয়ার সঙ্গে কথা বলবো, কথা বলে দেখবো।
তুমি তো আমার অনেক, হ্যাঁ, তুমি তো আমার অনেক পুরনো পার্টনার, অনেক আগে থেকে তো তোমার সাথে খেলাধুলা এগুলো করে আসতেছি, তাই না?
হ্যাঁ স্যার, আপনি আমার সঙ্গে যেভাবে খেলাধুলা করেন, কিন্তু এই খেলাধুলার বিষয়টাকে আমি একটা মেয়ে হয়ে সামিয়াকে বলতে পারবো এই কথাটা?
হুম,
এটা অন্যরকম হয় না? আপনার বলা আমার বলা তো অনেক পার্থক্য।
তুমি অন্যভাবে ম্যানেজ করো সামিয়াকে, যেভাবে পারো ম্যানেজ করো।
কারণ এই খেলাধুলার বিষয়টা তো আমি সরাসরি ওর সঙ্গে বলতে পারবো না এই বিষয়ে। এটা তাহলে ও অন্য ভাবে আমাকে, আপনি ওকে সরাসরি ডাকি কথা বলেন অফিসের বাইরে।
তুমি সামিয়াকে ম্যানেজ করো, যদি সামিয়া রাজি না হয় তাহলে ওকে ট্রান্সফার করে দেবো এখান থেকে, ওকে রাখার প্রয়োজন নেই আমার।
ঠিক আছে, আপনি যদি বিনিময়ে আমার পছন্দের ফ্ল্যাটটা আমাকে গিফট করেন, তাহলে আমি অবশ্যই সামিয়ার সঙ্গে কথা বলবো আপনার হয়ে।
হুম
আমি যত চেষ্টা করব আপনার সঙ্গে কাজ করার জন্য, খেলাধুলা করার জন্য। সরাসরি বলবো না, আমি যেভাবে হোক ওকে বুঝিয়ে দেখি বলতে পারি কিনা, আমি চেষ্টা করব।
হুম, ঠিক আছে, ঠিক আছে, তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তুমি কাজ করতে পারবে।
কারণ আমি তো আপনার বিশ্বাসের অনেক কাজ করে দিচ্ছি না, শুধু আমি না, আমার জায়গা আপনি যাদেরকে পছন্দ করছেন তাদেরকে আমি আপনার করে দিছি।
হুম
তাদেরকে নিয়ে আপনি হোটেলে গেছেন, রাতের উপর রাত খেলা করছেন। কিন্তু সামিয়াকে যেহেতু পছন্দ করছেন, আমি ওর সঙ্গে কথা বলে দেখবো।
হুম, তো তোমার দেশের বাড়ি সিলেট না?
হ্যাঁ।
ওটা তুমি ঢাকা ফ্ল্যাট কিনতে চাচ্ছ, এখানে কি পার্মানেন্ট থেকে যাবা?
হ্যাঁ, আমার ঢাকা অনেক পছন্দ হয়, এখানে থাকতে আমার অনেক ভালো লাগে। আমি সিলেট ওখানে থাকবো না, এখানে ঢাকাতে থাকবো।
তোমার হাজবেন্ড ব্যবসা করে, তাই না?
হ্যাঁ।
তাহলে কি ফ্ল্যাট কেনার জন্য কয় টাকা ম্যানেজ করছো? কয় লাখ? ফ্ল্যাট তো লাগবে 1.5 কোটি।
1.5 কোটি লাগবে। আচ্ছা, যখন কিনবো তখন বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 50 লাখ টাকা দেবো না, যাও।
1 কোটির উপর আপনি ম্যানেজ করবেন, বাদ বাকিটা আমার।
তাহলে তুমি তোমার হাজবেন্ডকে রেখে আমার কাছে চলে আসো, আমি তোমার নামে ফ্ল্যাট গিফট করে দিচ্ছি।
আমার হাজবেন্ড থাকা না থাকা সমান কথা, আমি তো সারাক্ষণ আপনার মনের মধ্যেই থাকি, আপনার সঙ্গে খেলাধুলা বেশি করি। আমার হাজবেন্ডের তো আমি কোনো পরোয়াই করি না।
তাই
হাজবেন্ডটা শুধু নামের হাজবেন্ড স্যার।
তাই।
হুম।
তারপরে যখন তুমি চাকরি ছাইড়া দিবা, রিটায়ার হয়ে যাবা, তখন তো আর হাজবেন্ডকে নিয়েই থাকবা, তখন তো আর স্যারের কথা মনে রাখবা না।
আমার স্যার যদি বলে তুমি হাজবেন্ড ছেড়ে আমার কাছে চলে আসো, অবশ্যই আমি চলে আসবো। আমার জন্য যদি কোয়ার্টার পেন দিতে পারেন তাহলে আমার স্যারকে ভুলে আমি থাকতে পারবো না।
আর
আমার হাজবেন্ড ছাড়তে পারবো, আপনাকে ছাড়তে পারবো না।
আর তোমরা তো জানোই আমাদের কেমন পাওয়ার, শেখ হাসিনা আপা তো আমাদেরকে বহুত পাওয়ার দিয়ে রাখছে।
কারণ আপনি, হ্যাঁ, আপনাদের যে পাওয়ার শক্তি আর আপনার অল সাইড থেকে কোনো কিছুর অভাব নেই। আপনার মতো স্যার কি কি ভুলে থাকা যায়? এরকম স্যার থাকলে আর কি লাগে, আর কিছুই লাগে না।
আচ্ছা রোজিনা,
হ্যাঁ স্যার বলেন।
ঠিক আছে, তোমার সমস্যা নেই, তোমার টাকার ব্যবস্থা আমি করে দেবো,
হুম।
বুঝছো?
আগামী মাসের মধ্যেই আপনি এক সময় কথা বলে আসবেন, আমি ঠিকানা দিয়ে দেবো। ওই ঠিকানা আপনি কনফার্ম করে আসে তারপরে ফ্ল্যাটটা আপনি টাকা জমা দিয়ে আসবেন ওখানে।
ঠিক আছে, ওকে, তাহলে ঘুমাই এখন, কেমন?
স্যার আপনার চোখে অনেক ঘুম, আপনি ঘুমাই পড়ছেন মনে হয়,
না না, ঘুমাই নাই, ঘুমাবো।
ঘুমের দেশে চলে গেছেন।
তোমার ম্যাডাম ঘুমাই গেছে অলরেডি, আমি ঘুমাবো এখন।
আচ্ছা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।